আমার নাম অনিতা। আমি খুব ভীত। কিছু লোক আমার পিছে লেগে আছে। তারা আমাকে মারতে চায়, আমার সম্মান লুটতে চায়। আমি আমার প্রাণ বাঁচিয়ে এখানে পালিয়ে এসেছি।
একটা ভয়ানক জঙ্গল ছিল। ঠিক মাঝখানে এক বৃদ্ধ সাধু রামদাস এক ঝোপড়িতে একাই থাকত। অনেক বছর ধরে সেই ঝোপড়িটাই তার বাড়ি ছিল। ওই রাতে খুব জোরে ঝড় বৃষ্টি হচ্ছিল, আকাশে বজ্রপাত হচ্ছিল, যেন কেউ রাগে চিৎকার করছে। জঙ্গলের চারপাশে অন্ধকার আর নীরবতা ছিল। রামদাস দরজা বন্ধ করে ঝোপড়ের ভিতর বসেছিল, যেন বাইরে থেকে বৃষ্টি আর বাতাস ঢুকতে না পারে। হঠাৎ টোকাটুকি করে কেউ দরজায় হাত দিল। সাধু অবাক, এত ভয়ঙ্কর জঙ্গলে এত রাতে কে আসতে পারে? সাহস জুগিয়ে আর দরজা খুলে দেয়। সামনে এক তরুণী মেয়ে দাঁড়িয়েছিল। বৃষ্টি হতে তার কাপড় পুরোপুরি ভেজা ছিল। তার শরীরের প্রতিটি রেখা, প্রতিটি আকৃতি স্পষ্ট দেখা যাচ্ছিল। সে সুন্দর ছিল আর ভীতও ছিল। সাধু জিজ্ঞেস করল,
হে কন্যা, তুই কে? এত রাতে বনের মধ্যে তুই এখানে কি করছিস?
বাবাজি, আমি পাশের কামরাজনগরের বাসিন্দা। আমার নাম অনিতা। আমি খুব ভীত। কিছু লোক আমার পিছে লেগে আছে। তারা আমাকে মারতে চায়, আমার সম্মান লুটতে চায়। আমি আমার প্রাণ বাঁচিয়ে এখানে পালিয়ে এসেছি। দয়া করে আমাকে বাঁচান।
রামদাস তাকে ভেতরে ঢুকতে বলল। তার জন্য চাটাই বিছিয়ে দেওয়া হলো আর দেওয়া জ্বালানো হলো। ঝোপড়ির ভেতর এখন শুধু দেওয়ার হালকা আলো আর বাইরে ঝড়ের আওয়াজ। অনিতা চোখে ভয় নিয়ে কাঁপছে।
সে বলল, আমি রাজা বিক্রম সিংহের মেয়ে। আমার মা বাবা আর নেই। তাদের চলে যাওয়ার পর থেকে সবাই আমার সৌন্দর্যের দিকে নজর দেয়। তারা আমাকে স্পর্শ করতে চায়, আমার শরীরকে অপবিত্র করতে চায়।
সাধু রামদাস চুপচাপ তার কথা শুনছিল। মনে হচ্ছিল এই মেয়েটা আরো কিছু লুকিয়ে রাখছে। তার এখানে আসা কি সত্যি কেবল একটা দুর্ঘটনা? বাইরে ঝড় আরো তীব্র হচ্ছে। ঝোপড়ির ভেতরে মাত্র দুজন মানুষ ছিল, একজন বৃদ্ধ সাধু আর একজন তরুণী। কিছুক্ষণ পর অনিতা বলল,
বাবা, আমি খুব ভয় পাচ্ছি। আজ রাতে আপনি কি আমাকে এখানে থাকতে দেবেন?
রামদাস তার দিকে তাকালো। তার চোখে ছিল নির্দোষতা আর ভয়ের মিশ্রণ। বৃদ্ধ বাবা বললেন,
হ্যাঁ মেয়ে, আজ রাত তুমি এখানেই থাকো, এই ঝুপড়িটা তোমারও।
অনিতা চাটাইয়ের উপর শুয়ে পড়ল। সাধু রামদাস তাকে দেখছিল।
সে নিজেকে সামলাচ্ছিল, কিন্তু তার মন একদম অচেনা কিছু অনুভব করছিল। কিছু অদ্ভুত, একটা অস্থিরতা, একটা উদ্বেগ। বছর বছর ধরে ঘুমিয়ে থাকা কোনো অনুভূতি আজ রাতে হঠাৎ জেগে উঠেছিল। রামদাসের হৃদয়ে এক অদ্ভুত অনুভূতি ছড়িয়ে পড়ল। হইচই পড়ে গিয়েছিল। তরুণীর উচ্ছ্বাস আর ভালোবাসার এক অজানা দুনিয়া, সবকিছু তার চোখের সামনে ঘুরতে লাগলো। সে মনে মনে ভাবছিল, এই রাত কবে কেটে যাবে, আমি নিজেকে কিভাবে সামলাবো। সে চোখ বন্ধ করে ঘুমোনোর চেষ্টা করল, কিন্তু ঘুম তো দূরের কথা, অনিতার ভিজে থাকা ছবি বারবার তার চোখে ভেসে উঠছিল। হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠল। এই অস্থিরতায় হঠাৎ কান্নার আওয়াজ শুনল। রামদাস চমকে উঠল। ঘুম থেকে চট করে উঠে অনিতার কাছে গেল। দেখল মেয়েটা কাঁদছে। সে কোমল স্বরে জিজ্ঞেস করল,
হে অনিতা, কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
আমার সঙ্গে এমন কিছু হয়েছে যা আমি কাউকে বলতে পারি না।
রামদাসের চোখে অবাক ভাব।
কি এমন কথা আছে যা আমার সঙ্গে বলতে পারো না? কোন গোপন কথা আছে যা লুকোচ্ছ?
অনিতার কণ্ঠস্বর আরো নরম হয়ে এলো।
আমি কোনো ভালো মেয়ে নই বাবা, আমি অনেক তৃষ্ণার্ত, আমি পথভ্রষ্ট।
তারপর সে সেই কথা বলল যা রামদাসের রক্ত জমাট বেঁধে দিল।
আমি কোনো সাধারণ মেয়ে নই, আমি এক পথভ্রষ্ট আত্মা।
রামদাসের শরীর কাঁপতে লাগলো, পায়ের তলা থেকে মাটি সরে গেল।
আত্মা? তুমি এটা কি বলছো? আমি কি করে বিশ্বাস করবো এসব?
অনেক আগেই আমি রানী রাধা ছিলাম। একটা লোক ছিল, নাম অর্জুন। সে আমাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে ভালোবাসতাম না। সে আমাকে পেতে কালো জাদু করেছিল। আমি তার জালে আটকা পড়েছিলাম, আর সে জোর করে আমার সাথে বিয়ে করে ফেলল। কিন্তু আমি কখনো তার হয়ে উঠিনি। সে প্রথম রাতেই আমার সম্মান হাতানোর চেষ্টা করেছিল। আমি তাকে থামিয়ে দিয়েছিলাম। সে রেগে পাগল হয়ে গিয়েছিল আর এক রাতে আমায় মেরে ফেলল। মরার সময় সে বলল, তোর আত্মা তখনই মুক্ত হবে যতক্ষণ না তুই কোনো পবিত্র মানুষ বা সাধুর সাথে রাত কাটাস। আমি তখন থেকেই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি।
এটা শুনে রামদাসের হৃদয় আরো দ্রুত ধুকপুক করতে লাগলো। অনিতা তার হাত ধরল। আমি মিথ্যে বলছি না বাবা, যদি তুমি আজ রাতে আমার সঙ্গে না থাকো আমি চিরকালের জন্য এই জঙ্গলে হারিয়ে যাব। তার নরম হাত রামদাসের শরীর ছুঁয়ে দিল। সাধুর মন আর দেহ দুটোই কেঁপে উঠল।
কিন্তু ঠিক তখনই বাইরে থেকে ভয়ঙ্কর আওয়াজ এলো, যেন কেউ আরো সেখানে ছিল। রামদাস চট করে উঠে ঝুপড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে অন্ধকারে ঢেকেছিল সবকিছু। সে পেছনে তাকিয়ে ঝুপড়ির দিকে চোখ বোলালো। অনিতা চুপচাপ দাঁড়িয়েছিল। হঠাৎ একটা কালো ছায়া তার সামনে চলে এলো। আওয়াজ গুঞ্জন করতে লাগলো, আমি সেই যে মেয়েটা তোমার কাছে পাঠিয়েছিলাম। ওই ছিল সেই ছায়া, যে কালো জাদু দিয়ে অনিতার আত্মাকে বছরের পর বছর ধরে বন্দি করে রেখেছিল। ও হেসে উঠল। রামদাস একটা গভীর শ্বাস নিল এবং শান্তভাবে উত্তর দিল,
তোমার কালো জাদু আমার ওপর কোনো প্রভাব ফেলবে না। তুমি ভাবছিলে আমি এক সুন্দরী মেয়েকে দেখে ভ্রান্ত হয়ে যাব, তাই না? না, এটা আমার পথ নয়।
এটা শুনে অনিতার চোখ নিচু হয়ে গেল। তার চোখে লজ্জা ছিল। ছায়া আবার গজরে উঠল। সাধু রামদাস চোখ বন্ধ করল, তারপর আকাশের দিকে তাকালো। কিছুক্ষণ চুপ থাকার পর বলল,
আমি আলিয়ার পথ বেছে নিই, তোমার অন্ধকার নয়।
রামদাস নরম সুরে বলল,
অনিতা, নিজের ভেতরে তাকাও। তুমি কি সত্যি এমন হতে চাও? আমি কখনো কোনো মেয়ের দিকে খারাপ নজর রাখিনি, তাহলে তুমি কেন আমার সম্মান ছিনিয়ে নিতে চেয়েছিলে?
কিন্তু এখন অনিতার চোখে একটা নতুন আলো জ্বলছিল। সে ধীরে ধীরে বলল,
আমি আমি কিছু বুঝতে পারছি না কোনটা ঠিক আর কোনটা ভুল। আমার শুধু মুক্তি চাই, শান্তি চাই।
রামদাস উত্তর দিল,
তোমাকে তোমার আত্মার জন্য নয়, তোমার অস্তিত্বের জন্য লড়তে হবে। এই লড়াই এখন তোমার।
হ্যাঁ, এটা আমার লড়াই, আর এখন আমি নিজেই লড়ব।
সে চোখ বন্ধ করল, দুই হাত তুলে ছায়ার দিকে এগিয়ে গেল। হাত ছায়াকে ছোঁয়া মাত্র তেজি বাতাস বইতে লাগলো। অন্ধকার কাঁপতে লাগলো, ছায়া কাতরাতে লাগলো, চিৎকার করতে লাগলো। কিন্তু এখন অনিতার আত্মা জেগে উঠল। সে পুরো শক্তি দিয়ে ছায়াকে মুছে ফেলল। চারপাশ শান্তিতে ভরে গেল। যখন অনিতা চোখ খুলল, সামনে সাধু রামদাস দাঁড়িয়েছিল। শান্ত গম্ভীর অনিতা তার দিকে এগিয়ে গেল আর বলল,
আমার বড় একটা ভুল হতে যাচ্ছিল, আপনি আমাকে থামিয়ে দিয়েছেন। আপনি আমাকে আবার মানুষ বানিয়ে দিয়েছেন। রামদাস হাসি দিয়ে বলল,
তুমি এখন স্বাধীন, যাও এবং তোমার জীবন নতুন করে শুরু করো।
অনিতা মাথা নাড়ল, চোখে অশ্রু নিয়ে, এবং চিরকালের জন্য সেই জঙ্গল থেকে বেরিয়ে গেল। এখন তার আত্মা মুক্ত। সে অন্ধকার থেকে আলোয় এগিয়ে চলেছে।